এই মুহূর্তে সব থেকে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি। বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ফের ইডি হানা। আজ সকাল সকাল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার মুর্শিদাবাদের বড়ঞার আন্ধি গ্রামের বাড়িতে সোমবার সকালে ফের হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। এদিন সকাল থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দুটি গাড়ি নিয়ে বিধায়কের বাড়ি ঘিরে ফেলে। সূত্রের খবর, ইডির পাঁচ সদস্যের একটি দল বিধায়ক জীবনকৃষ্ণের বাড়িতে প্রবেশ করে এবং তাকে একটি ঘরে নজরবন্দি করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই সময় বাড়ির মূল প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়, যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। উল্লেখ্য, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত জীবনকৃষ্ণ সাহা বর্তমানে জামিনে মুক্ত রয়েছেন। এর আগে প্রায় পঁয়ষট্টি ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গত বছর এপ্রিল মাসে ইডি তাকে গ্রেপ্তার করেছিল। সেই সময় বিধায়কের দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করার জন্য তল্লাশি চালানো হলে তিনি সেগুলো পুকুরে ফেলে দিয়েছিলেন। দীর্ঘ তল্লাশির পর ইডি সেই ফোন দুটি উদ্ধার করে। আজকের এই তল্লাশি অভিযানের কারণ এখনও স্পষ্টভাবে জানা যায়নি, তবে মনে করা হচ্ছে তার বিরুদ্ধে নতুন কোনো তথ্য বা অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই ঘটনার পর থেকে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। ইডি অফিসাররা মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার আন্ধের বাড়িতে তল্লাশি চলছে। কেন্দ্র বাহিনীর জওয়ানরা বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়ি ঘিরে রেখেছে। পাশাপাশি মহিষ গ্রামে একটি বেসরকারি ব্যাংকের কর্মী রাজেশ ঘোষের বাড়িতে ইডি হানা। মহিষ গ্রামের রাজেশ ঘোষের প্রতিবেশীরা বলছে, ও বাড়িতে কম থাকে, বহরমপুরেই থাকে। আজ গ্রামের বাড়ি মহিষ গ্রামে এসেছিল। সকাল সকাল তার বাড়িতে ইডি তল্লাশি। এই মুহূর্তে আন্ধি এলাকায় এক চাঞ্চল্য ছড়িয়েছে।
তারা সুস্থ সবল জীবনযাপন করে। আর এখ- এখানে অনেক দিন ধরেই থাকে না। তার হাজব্যান্ড ওয়াইফ তারা বহরমপুরে থাকে, ফ্ল্যাটে থাকে। তার ওয়াইফ খুব সম্ভবত আর এম, আর সে হয়তো বোধ হয় এডিএম। তার মা বাবা এখানে থাকে, এক দাদা কলকাতাতে কাজ করে, ডেলিভারি বয়ে কাজ করে। এমনি তো এমন কিছু প্রভাবশালী উম, কিছু নয়। আমরা ওর মধ্যে এমন কিছু আহ, এখনো পর্যন্ত কিছু লক্ষ্য করিনি যে তার একটা বড় কিছু আছে, চার চাকা।
সকাল আপনার বাড়ির পাশে যে কেন্দ্র বাহিনীর জওয়ানদের যে আনাগোনা, কি ব্যাপার একটু বলবেন?
ব্যাপারটা ঠিক আমরা জানি না, ওরা তো আমাদেরকে আর কিছু বলেনি।
হ্যাঁ,
ওদের বাড়িটা ঘেরাও করে নিয়েছে, এইটাই জানি।
কি দেখলেন আপনারা?
গাড়ি এলো, এসে সঙ্গে সঙ্গে ওরা তখন ওখানে ঢুকে পড়লো ওদের বাড়িতে।
হুম।
আমি দোকানেই ছিলাম।
আচ্ছা আচ্ছা, কটা গাড়ি এসেছিলো?
চারটে গাড়ি।
এর আগে কোনো দিন এসেছিলো?
না।
আর যার বাড়ি ঢুকেছে সে কি করে?
বন্ধনের কাজ করে।
কি নাম তার?
রাজেশ কুমার ঘোষ।
রাজেশ।
হ্যাঁ।
কোন জায়গা এটা?
মহিষগ্রাম।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মণ ঘোষ।